বয়স ৫০ পার করেছেন? তাহলে আজ থেকে এই তিনটি সবজি খাওয়া বন্ধ করুন, কারণ এগুলো ধীরে ধীরে আপনার হাঁটা চলা বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, শুনতে অবাক লাগছে, কিন্তু প্রতিদিন আমরা যেসব সবজি খাচ্ছি তার মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু উপাদান যা বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের জন্য ভয়ানক হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই তিনটি সবজি যা এখনই আপনার প্লেট থেকে বাদ দেওয়া উচিত এবং তিনটি শক্তিশালী সবজি যা আপনার শরীরকে দেবে নতুন জীবন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে এমন তথ্য আসছে যা আপনার সারা জীবনের খাদ্যাভ্যাস বদলে দিতে পারে।
বয়স্কদের জন্য ক্ষতিকর তিনটি সবজি। ১. মিষ্টি আলু, একটি সুস্বাদু কিন্তু বিপজ্জনক খাদ্য। মিষ্টি আলু, যার সুস্বাদু গন্ধ এবং স্বাভাবিক মিষ্টি স্বাদ অনেককে আকর্ষিত করে, তা আমাদের মধ্যে একটি জনপ্রিয় খাবার। তবে বয়স্কদের জন্য এই খাবারের খাওয়া একটু চিন্তার বিষয়। বয়স বাড়ানোর সাথে সাথে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যায়। বিশেষ করে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে অনেক সময় সমস্যা দেখা যায় এবং মিষ্টি আলুর উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সটা আরও বাড়িয়ে দিতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই হল একটি পরিমাপ যা নির্দেশ করে যে কোনো খাদ্য রক্তে শর্করা বা গ্লুকোজ কত দ্রুত বৃদ্ধি করবে। আমরা জানি মিষ্টি আলু vitamin A, vitamin C, fibre, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তবে মিষ্টি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে বেশি হওয়ায় তা বয়সের সাথে সাথে শরীরের রক্তে শর্করার স্তর দ্রুত বৃদ্ধি করতে পারে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, যারা আগেই ব্লাড সুগারের সমস্যায় ভুগছেন বা ইনসুলিন প্রতিক্রিয়ায় সমস্যা অনুভব করেন, তাদের জন্য মিষ্টি আলু হতে পারে খুবই ঝুঁকিপূর্ণ। এটা শুধু শর্করা বৃদ্ধির সমস্যা তৈরি করে না, আরও ক্ষতিকর দিক হল দীর্ঘমেয়াদী খাওয়ার ফলে পা, হাঁটু এবং শরীরের অন্যান্য জয়েন্টে ব্যথা এবং দুর্বলতা সৃষ্টি হতে পারে। মিষ্টি আলুর উচ্চ গ্লুকোজ স্তরের কারণে রক্তনালীর ক্ষতি হতে পারে এবং তাতে অঙ্গপ্রত্যঙ্গের রক্ত সরবরাহ কমে যায়, যা চলাচলে সমস্যা তৈরি করে। তবে মিষ্টি আলু সম্পূর্ণভাবে বাদ দেওয়া উচিত নয়। যদি আপনি একেবারে মিষ্টি আলু খেতেই চান, তাহলে অল্প পরিমাণে এবং একটি ভালো ব্যালেন্স ডায়েটের অংশ হিসাবে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এমনকি এটি অন্যান্য সবজির সঙ্গে মিশিয়ে খাওয়ার মাধ্যমে তার ক্ষতিকর প্রভাব কমানো যেতে পারে।
২. করলা বা বিটার গোর্ডের সিজনাল চাহিদা অনেক এবং এটি বেশিরভাগ মানুষের ডায়েটের অংশ হয়ে থাকে। তবে বয়স্কদের জন্য এই সবজিটি খাওয়ার আগে একটু সতর্ক থাকা জরুরি। করলা তার অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত, কিন্তু বয়স বাড়লে এর প্রভাব ভিন্ন হতে পারে। করলার মধ্যে এমন উপাদান রয়েছে যা রক্তে শর্করা স্তর কমিয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকর হতে পারে, তবে এটি বয়স্কদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে।
বিশেষত যাদের ইনসুলিন প্রতিক্রিয়ায় সমস্যা আছে বা যাদের শরীরের হরমোনাল পরিবর্তন ঘটছে, তাদের জন্য করলা অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত করলা খেলে রক্তে শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে কমে যেতে পারে এবং হাইপোগ্লাইসেমিয়ার সমস্যা সৃষ্টি হতে পারে। এর ফলে শারীরিক দুর্বলতা, মাথা ঘুরানো এবং অস্বস্তি হতে পারে। এছাড়া করলা দীর্ঘমেয়াদী ব্যবহারে বিভিন্ন ধরনের স্নায়ুজনিত সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে যাদের ইতিমধ্যেই কোনো নিউরোলজিক্যাল সমস্যা রয়েছে। তবে ডায়াবেটিসের জন্য করলা যে উপকারী সে সম্পর্কে ভুল ধারণা না রাখাই শ্রেয়। করলা যতটা না উপকারী, তার চেয়ে বেশি বিপদ সৃষ্টি করতে পারে যদি এটি নিয়মিতভাবে বেশি পরিমাণে খাওয়া হয়। তাই করলা খাওয়ার আগে সঠিক পরিমাণ জানুন এবং একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন।
৩. শশা স্নায়ু সমস্যা বৃদ্ধি করতে পারে। শশা একটি জনপ্রিয় শীতল সবজি যা অনেক মানুষের প্রিয়। এর উচ্চ জলীয় উপাদান এবং ঠান্ডা গুণের কারণে এটি সাধারণত সালাদ বা স্যান্ডউইচে ব্যবহৃত হয়। কিন্তু বয়স্কদের জন্য এটি সবসময় স্বাস্থ্যকর নয়। বিশেষত যারা হজমের সমস্যা বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন, তাদের জন্য শশা অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। শশা বেশিরভাগ সময় ঠান্ডা হিসেবে খাওয়া হয় এবং এতে বেশ কিছু ফাইটোকেমিক্যালস থাকে যা আমাদের শরীরের জন্য কার্যকর হতে পারে। তবে শশার উচ্চ জলীয় উপাদান এবং ঠান্ডা প্রকৃতি বয়স্কদের পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। পেটের সমস্যা যেমন গ্যাস, অস্বস্তি বা পেট ফাঁপা বয়স্কদের জন্য সাধারণ সমস্যা হতে পারে, বিশেষত যদি তাদের পেটের অঙ্গপ্রত্যঙ্গ আগে থেকেই দুর্বল হয়ে থাকে। এছাড়া শশার পক্ষে সবসময় হজমের জন্য উপকারী না হওয়া এবং স্নায়ু সমস্যা বৃদ্ধি করাও একটি বড় ঝুঁকি। যদিও শশা একটি স্বাস্থ্যকর সবজি, তবে বয়স্কদের জন্য এটি অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে। যদি আপনি শশা খেতে চান, তবে পরিমাণের সীমাবদ্ধতা রাখতে হবে এবং শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করা উচিত।
বয়স্কদের জন্য উপকারী তিনটি সবজি। ১. পালং শাক। বয়স বাড়লেও শক্তিশালী শরীরের জন্য অপরিহার্য। বয়স বাড়ানোর সাথে সাথে শরীরের শক্তি কমে যেতে পারে, তবে পালং শাক আপনাকে সুস্থ এবং শক্তিশালী রাখতে সহায়ক হতে পারে। পালং শাক অত্যন্ত পুষ্টিকর এবং এর মধ্যে রয়েছে ভিটামিন কে, ফোলেট, ম্যাগনেশিয়াম এবং আয়রন। এই সব উপাদান বয়স বাড়ানোর সাথে সাথে শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। পালং শাক বিশেষভাবে প্রদাহ কমাতে কার্যকর, যা বয়স্কদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্রিটিশ গবেষণায় দেখা গেছে, পালং শাক নিয়মিত খেলে শরীরের বিভিন্ন ধরনের প্রদাহ কমে যায়, যা জয়েন্ট ব্যথা, আর্থ্রাইটিস এবং অন্যান্য জটিলতা দূর করতে সহায়তা করে। পালং শাক শুধুমাত্র আমাদের শরীরের প্রদাহ কমায় না, এটি আমাদের হৃৎপিণ্ডের জন্য উপকারী, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়। পালং শাক খাওয়ার মাধ্যমে আপনি শারীরিক দুর্বলতা কমিয়ে শক্তিশালী এবং সুস্থ জীবনযাপন করতে পারবেন।
ব্রোকলি পেশি শক্তিশালী এবং স্নায়ু সুস্থ রাখার জন্য অপরিহার্য।
ব্রোকলি একটি চমৎকার সবজি যা শুধুমাত্র পুষ্টি নয়, বরং শক্তি ও সুস্থতার জন্য অপরিহার্য। Broccoli vitamin C, folate, vitamin K এবং ফাইবারে ভরপুর। এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রতিরক্ষা সিস্টেমকে শক্তিশালী করে। ব্রোকলি পেশি এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং বয়সের সাথে সাথে শরীরের দুর্বলতা কমায়। এটি বিশেষভাবে বয়স্কদের জন্য উপকারী, কারণ এটি স্নায়ুশক্তি বাড়াতে সহায়তা করে এবং হাড়ের শক্তি বজায় রাখে। ব্রোকলি নিয়মিত খেলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায়, যা অস্টিওপোরোসিস এবং হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি কমায়। ব্রোকলির অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের শরীরের কোষকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সহায়তা করে, যা বয়সের সাথে স্নায়ু দুর্বলতার অন্যতম কারণ।
গাজর একটি অত্যন্ত জনপ্রিয় সবজি যা চোখের জন্য অত্যন্ত উপকারী। গাজরে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ-তে রূপান্তরিত হয় এবং এটি আমাদের চোখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে, তবে গাজর খাওয়া চোখের স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের চোখের কোষকে সুরক্ষা করে এবং রাতকানা বা দৃষ্টির অন্যান্য সমস্যার থেকে রক্ষা করে। গাজর শুধু চোখের জন্য নয়, এটি স্নায়ুশক্তি বজায় রাখতে এবং পেশির কার্যক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের স্নায়ু সিস্টেমকে শক্তিশালী করে এবং আমাদের চলাচল ও কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে।
আপনার বয়স বাড়ছে মানেই শরীর দুর্বল হয়ে যাবে, এই ধারণাটা বদলানো দরকার। আপনি যদি ঠিক খাবারগুলো বেছে নেন, তাহলে ৫০, ৬০, এমনকি ৭০ পার করেও আপনি সুস্থ, শক্তিশালী আর কর্মক্ষম থাকতে পারেন। আজ আমরা দেখেছি কোন তিনটি সবজি আপনার জয়েন্ট, পেশি এবং শরীরের ওপর ধীরে ধীরে ক্ষতি করছে। আবার জেনেছি সেই তিনটি সবজির কথা যেগুলো আপনার শক্তি ফিরিয়ে আনতে পারে, এমনকি বয়সকেও থামিয়ে রাখতে সাহায্য করে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি ক্ষতিকর সবজিগুলো খেয়ে ধীরে ধীরে নিজের শরীর নষ্ট করবেন, নাকি উপকারী সবজিগুলো বেছে নিয়ে নতুনভাবে সুস্থ জীবন শুরু করবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন সবজিগুলো খাচ্ছেন নিয়মিত। আর এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।